Vuture কোনো আসরে গল্প নয়, ঘটনা শোনানো হয়। কেমন আছেন সবাই? জানি আজ আর এই প্রশ্নটা জিজ্ঞাসা করার কোনো জায়গাই হচ্ছে না, কারণ এখন এই মুহূর্তে আমাদের দেশ জুড়ে, আমাদের প্রতিবেশী দেশ জুড়ে শুধুই মাত্র মন খারাপের আবহাওয়া ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। নমস্কার, আমি অনির্বাণ আছি তোমাদের সঙ্গে, তোমরা শুনছ Vuture। কিছু জরুরি কথা যেগুলো না বললেই হয়তো নয়। প্রতিটা মুহূর্তে আমি যখনই ফেসবুক অ্যাপ ওপেন করছি, ফেসবুক জুড়ে শুধুই মাত্র বাংলাদেশের বিভিন্ন জায়গায় বন্যায় প্লাবিত হচ্ছে, বিভিন্ন মানুষ তাদের নিজেদের ঘর ছাড়া হচ্ছে, নিজেদের অস্তিত্ব বাঁচাতে তারা বন্যার সঙ্গে লড়ছে। প্রচুর মানুষ এই দুর্যোগের কারণে বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে, এমনকি অসংখ্য মানুষ মারা যাচ্ছেন। এগুলো বলার একটাই উদ্দেশ্য, আমার এই Vuture পরিবারের এমন অনেকে আছেন যারা সুদূর বাংলাদেশ থেকে এই ভুতুড়ের ঘটনাগুলি প্রতিনিয়ত শোনেন। আপনারা দয়া করে সেই সব মানুষগুলোর পাশে দাঁড়ান, তাদের সাহায্য করুন যতটা আপনার দ্বারা সম্ভব, মানুষগুলোর পাশে দাঁড়ান। তাছাড়াও কলকাতায় এই মুহূর্তের সিচুয়েশন তো আশা করি আপনারা সবাই জানেনই। অ্যাজ আ হিউম্যান বিং এবং সুস্থ মস্তিষ্কের মানুষ হিসেবে আমারও এই একটাই চাওয়া, আরজিকর হাসপাতালের ঘটনাটার সুবিচার। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আজ আমরা পুরো দেশের মানুষ আমরা এক হয়েছি শুধু একটাই আশায়, আসল অপরাধীরা যেন উচিত শাস্তি পায়, আর কোনোদিনও যেন এই ধরনের নিচ মানের মতো ধর্ষণের মতো কাজ যেন কেউ আর কোনোদিনও না করে। কলকাতার বিভিন্ন অঞ্চল থেকে মানুষ প্রতিবাদ মিছিল করছে, বিভিন্ন অঞ্চল থেকে মেয়েরা তাদের রাত দখল কর্মসূচি চালাচ্ছে, সারা রাজ্য জুড়ে ডাক্তাররা প্রতিবাদ জানাচ্ছে। শুধুমাত্র আমাদের দেশ না, এমনকি অন্যান্য দেশ থেকেও মানুষের প্রতিবাদ জানাচ্ছে। এত কিছুর পরও আসল দোষীদের এখনও পর্যন্ত চিহ্নিত করা সম্ভব হচ্ছে না। তাই আমি একান্ত আমার ব্যক্তিগত দিক থেকে বলছি, Vuture পরিবারের বিভিন্ন সদস্যের সদস্য যারা অন্যান্য দেশ থেকে শোনেন, যারা বাংলাদেশ থেকে শোনেন, যারা মালয়েশিয়া থেকে শোনেন, যারা ইউনাইটেড স্টেট থেকে শোনেন, যারা সৌদি আরব থেকে শোনেন, তারাও এই মুহূর্তে আমাদের পাশে দাঁড়ান, আমাদের সাথে এই নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদ জানান, আমাদের পাশে থাকুন। কারণ যারা রাত দিন এক করে আমাদের প্রাণ বাঁচায় তারা তো মানুষ, তাদেরও তো প্রাণের দায়িত্বটা আমাদেরই নেওয়া উচিত। কারণ সবশেষে আমরা তো সবাই একটা পরিবার। তাই পাশে থাকুন এবং সম্ভব হলে নিজেদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটা পোস্ট করে আপনি জানান এবং নিজের বুকে হাত রেখে একটাবার বলুন, we want justice for Tilottama. এমনই পরিস্থিতির মধ্যে দিয়ে প্রত্যেকটা দিন কাটছে আমার, তাই মনটাও একটু খারাপ এবং এই মন খারাপ নিয়েও ঘটনা রেকর্ড করছি আমি। আমি অনির্বাণ রয়েছি তোমাদের সঙ্গে, এবং আমি জানি তোমরা প্রত্যেকটা সপ্তাহে এই দিনটার জন্য অপেক্ষা করো কখন তোমরা আমার কণ্ঠে ঘটনা শুনবে। তাই যতই মন খারাপ হোক ঘটনা আপলোড তো করতেই হবে, কারণ নিজেদের কাছের লোকের খুশিতেই আমরা সব থেকে বেশি আনন্দ পাই।
যাই হোক, Vuture-এর আজকের এপিসোডে তোমরা শুনতে চলেছ অনেক দিন বাদে চমকে দেওয়ার মতো একটি ঘটনা। যদিও ঘটনাটা অলরেডি আপলোড হয়েছে এর আগে আমাদের এই চ্যানেলে, যেহেতু সেই এপিসোডটি শোনার মতো তৈরি হয়নি কিছু টেকনিক্যাল ইস্যুর জন্য, তাই ঘটনাটা আবার রি আপলোড করা হচ্ছে। মন দিয়ে ঘটনাটা শুনলে তোমরাও ভয় পাবে। নমস্কার, আমি রাকিব। আজকে আমি আমার এক বন্ধুর সাথে ঘটে যাওয়া ঘটনা তোমায় শেয়ার করব। যার কথা বলছি সে আমার ছোটবেলার বন্ধু এবং আমরা একসাথেই বড় হয়েছি। আজকে আমি তার ঘটনাই তোমাকে শোনাব। আজ থেকে কিছু মাস আগে আমি বাংলাদেশ গিয়েছিলাম। দেশে যেতে অনেক দিন পর আমার সবার সাথে দেখা হলেও একজন বন্ধুর সাথে আমার দেখা হয়নি। আমি ওই বন্ধুর কথা বাকি বন্ধুদের জিজ্ঞাসা করলাম, আর তখনই খেয়াল করলাম সবাই যেন প্রশ্নটা এড়িয়ে যাচ্ছে। তাই আমি আর এই নিয়ে বেশি কথা বাড়ালাম না। কিন্তু আমি মনে মনে ঠিক করেছিলাম যতদিন দেশে আছি তার মধ্যে একদিন আমি ওর খোঁজ নিতে আমি নিশ্চয়ই ওর বাড়ি যাব। যেমন কথা তেমন কাজ, আমি একদিন সোজা ওর বাড়ি চলে যাই। মূল ঘটনায় যাওয়ার আগে বলে রাখি, ওর বাড়ির পাশে ছিল একটা পুকুর। এক সময় সেখানে প্রচুর মাছ ধরা হতো, তাই ওই পুকুরের চারপাশে ছিল মাচা বাঁধা, আর ছিল একটাই মাত্র চায়ের দোকান। অনেক বছর পর বন্ধুর বাড়িতে গিয়ে আমি খুব হতাশ হলাম, কারণ সেখানেই খোঁজ করে জানতে পারি এই বাড়িতে নাকি আর কেউ থাকে না। না থাকার কারণ জিজ্ঞাসা করতে দেখি যাকে প্রশ্ন করলাম তিনি কোনো উত্তর দিলেন না, বরং আমার প্রশ্নের গুরুত্ব না দিয়ে তিনি পাশ কাটিয়ে চলে গেলেন। বন্ধুর বাড়িতে এসে ওর কোনো খবর না পেতে আমি প্রচুর হতাশ হয়ে পড়ি। তাই ওর বাড়ির কাছে ওই চায়ের দোকানটায় গিয়ে এক কাপ চা নিয়ে বসি পাশের ওই পুকুরের মাচায়। চায়ের কাপ হাতে নিয়ে বসে আমি চা খাচ্ছি আর ওই বন্ধুর কথা ভাবছি। ঠিক এমন সময় ঘটল একটা অদ্ভুত কাণ্ড। চায়ের দোকানদার আমাকে ওই মাচার ওপর বসে থাকতে দেখে উনি হৈ হৈ করে চিৎকার করে উঠলেন, ওখানে বসছেন, বসেন না, ও জায়গা ভালো না। আমি ওনার কথায় খুব একটা পাত্তা দিলাম না, বরং একটু বিরক্তি দেখিয়ে এড়িয়ে গেলাম। তখন ভর দুপুর, পুকুরের আশপাশটা এক্কেবারে নির্জন। আমি বসে বসে ভাবছি, এমন সময় আমার অনুভব হলো আমার কেমন যেন একটা দম বন্ধ হয়ে আসছে। আর এমন অনুভব হতেই আমি তক্ষুনি মাচা থেকে উঠে পড়ি আর গিয়ে বসি ওই চায়ের দোকানটায়। দোকানদারকে পাল্টা জিজ্ঞাসা করলাম, কেন মামা, ওখানে বসলে এমন কি হতো? আমার প্রশ্নের উত্তরে উনি বললেন, ওটা জিনের বাসা, এর বেশি আমি আর কিছু বলতে পারবো না। আমার বন্ধুর কথা ওনাকে জিজ্ঞাসা করলাম, কেন সে আর এখানে থাকে না, সে কোথায় থাকে?
এইসব কথা জিজ্ঞাসা করতেই ওনার কাছ থেকে গোটা ঘটনাটা জানতে পারলাম, অর্থাৎ আমার বন্ধুর সাথে ঠিক কি কি হয়েছিল। ঘটনা শুরু হয়েছিল আজ থেকে প্রায় তিন বছর আগে। তখন আমার বন্ধুর সদ্য বিয়ে হয়েছে। বিয়ের পর পরেই আমার বন্ধুর স্ত্রী অমানসিক আচরণ শুরু করে। যেমন প্রতিদিন দুপুরবেলা সে ওই পুকুরের ধারে এসে একা একাই ওই মাচার ওপরে বসে থাকত, ঠিক যেই মাচাটার ওপরে আমি বসেছিলাম এতক্ষণ। শুধু তাই নয়, সে নাকি মাঝের মধ্যেই বাড়ি থেকে পালিয়ে যেত, তারপর পাড়ার লোকজনরা ধরে বেঁধে তাকে বাড়ি দিয়ে যেত। এতক্ষণ পর্যন্ত তাও সব ঠিকঠাকই ছিল, কিন্তু এরপর যেটা শুনলাম সেটা শুনে আমি ভীষণ অবাক হয়ে যাই। দোকানদার বলেন, তিনি নাকি রোজ দুপুরে দেখতেন আমার বন্ধুর স্ত্রী প্রতিদিন দুপুরে চোখ বন্ধ অবস্থায় বাড়ি থেকে বের হতো, তারপর চোখ বন্ধ অবস্থাতেই ওই মাচার ওপর বসে একা একাই কথা বলতো, কখনো কখনো গুনগুন করে আবার গানও গাইত। এরপর একদিন ঘটে গেল এক চরম পরিণতি। একদিন দোকানদার দোকান খুলতে এসে তিনি দেখেন ওই মাচার ওপরে পড়ে রয়েছে একটা মাথা কাটা লাশ, আর সেই লাশ অন্য কারণ নয়, আমার বন্ধুর স্ত্রীর। আর ঠিক সেই দিনই আমার ওই বন্ধুর বাড়ি থেকে উদ্ধার হয় আমার বন্ধুর ঝুলন্ত মৃতদেহ। নিজের ছোটবেলার বন্ধুর এমন পরিণতির কথা শুনে মনটা ভীষণ খারাপ হয়ে গেল। জানতে পারলাম পুলিশ প্রশাসন বন্ধুর স্ত্রীর মৃত্যুর ঘটনাটিকে খুন আর আমার বন্ধুর মৃত্যুর ঘটনাটিকে আত্মহত্যা বলে ডিক্লেয়ার করে দিয়েছে। এতটা শুনে আমি দোকানদারকে জিজ্ঞাসা করলাম, কেন এমন অবস্থা কেন হলো ওদের দুজনের? এরপর যা শুনলাম তা শুনে আমার গায়ে কাঁটা দিয়ে দিয়েছিল। উনি বলতে থাকলেন, মৃত্যুর কয়েকদিন আগে আমার বন্ধু একদিন কাজ থেকে ফিরে ওর বউকে ওই মাচার ওপর চুল খোলা অবস্থায় হাঁটু অব্দি জলে পা ডুবিয়ে বসে থাকতে দেখে। এমন দৃশ্য দেখে আমার বন্ধু তার বউকে ডাক দেয়, কিন্তু বন্ধুর স্ত্রী সেই ডাকে কোনো সাড়া দেয় না। ব্যাপারটা অদ্ভুত মনে হতে আমার বন্ধু তার স্ত্রীর কাছে যায় আর গিয়ে স্ত্রীর কাঁধে হাত রাখে, আর হাত রাখতেই ওর স্ত্রী এক হ্যাঁচকা টান মেরে আমার বন্ধুকে পুকুরের জলে ফেলে দেয়। আমার বন্ধু জল থেকে মাথা তুলে মাচার দিকে তাকায়, আর তখন সে দেখতে পায় ওর বউ উন্মাদের মতো হাসছে আর হাত পা ছুঁড়ে লাফাচ্ছে। ঠিক যেন মনে হচ্ছে ওর বরকেও জলে ফেলে দিয়ে প্রচণ্ড খুশি হয়েছে। সেই দিন আমার বন্ধু বুঝতে পারে যে ওর স্ত্রীকে এখনই কোনো ডাক্তার দেখানো জরুরি, হয়তো ওর কোনো মানসিক সমস্যা হচ্ছে। যথারীতি সে বিভিন্ন ডাক্তারের কাছে তার স্ত্রীকে নিয়ে যায়, কিন্তু কোনো কিছুতেই কোনো সুরাহা হয় না। ওর স্ত্রী সুস্থ হয় না, বরং দিনের পর দিন ওর আরও মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে।
এরপর আরও একটি ঘটনা ঘটে। একদিন রাতে আমার বন্ধু ঘুমোচ্ছে, মাঝরাত। ঘুম ভেঙে যেতে সে দেখে ওর পাশে ওর স্ত্রী নেই। সারা বাড়ি এই ঘর ওই ঘর সব জায়গা খুঁজে কোথাও খুঁজে না পেয়ে অবশেষে বন্ধু যায় ছাদে ওর স্ত্রীকে খুঁজতে। আর সেখানে গিয়ে যা দেখে তাতে বুকের রক্ত হিম হয়ে যাওয়া অবস্থা। আমার বন্ধু ওর স্ত্রীকে যেভাবে দেখতে পেয়েছিল তাতেও ভালোই বুঝতে পেরেছিল এ কোনো মানুষ নয়, এ শয়তান ছাড়া আর কিছু হতে পারে না। ছাদের অন্ধকারে এক কোনায় বসে ওর স্ত্রী কিছু যেন একটা খাচ্ছে, অথচ একটু আগেই দুজন মিলে রাতের খাওয়া দাওয়া সেরে দুজনেই ঘুমিয়ে পড়েছিল। আমার বন্ধু তার স্ত্রীর সামনে গিয়ে দেখে সে একটা ইঁদুর চিবিয়ে খাচ্ছে। তার সারা গালে রক্ত ভরে গেছে, খোলা এলোমেলো চুলগুলোর মধ্যে ইঁদুরের ছেঁড়া ফাটা মাংসের টুকরো জড়িয়ে রয়েছে, আর ওর স্ত্রীর দুটো চোখ কেমন যেন ফ্যাকাশে হয়ে গেছে। এমন বীভৎস দৃশ্য দেখে আমার বন্ধুর গা গুলিয়ে ওঠে, ওর মাথা কাজ করে না। ওই সময় দিক বেদিক জ্ঞান শূন্য হয়ে সে আশপাশের লোকজনদের ডাক দেয়। আশপাশের লোকজনরা এসে জড়ো হলে আমার বন্ধু তার স্ত্রীর হাত থেকে মৃত ইঁদুরটাকে সরিয়ে নেওয়া মাত্রই তার স্ত্রী কেমন একটা চার হাত পায়ে লাফিয়ে উঠে বন্ধুর পায়ে প্রচণ্ড জোরে এক কামড় বসিয়ে দেয়। এতটাই জোরে কামড়েছিল যে রক্ত বেরোতে শুরু করে কামড়ানো স্থান থেকে। প্রচণ্ড যন্ত্রণায় আমার বন্ধু কাতরাতে কাতরাতে আল্লাহর নাম করতে থাকে, আর ঠিক সেই মুহূর্তেই আমার বন্ধুর বউ ওখানেই অজ্ঞান হয়ে যায়। এরপর আমার বন্ধু বসে থাকেনি, সে ওই রাতেই তার স্ত্রীকে নিয়ে এক হুজুরের কাছে যায়। সেখানে গিয়ে সে জানতে পারে আমার বন্ধুর ক্ষতি করার জন্য বন্ধুর স্ত্রীর পেছনে কোনো এক জিন চালনা করা হয়েছে, আর সেই জিন এতটাই শক্তিশালী যে তাকে তাড়ানো ওই হুজুরের সাধ্যের বাইরে। সেই জিন মারাত্মক কিছু ক্ষতি করেই ছাড়বে। আমার বন্ধু হুজুরের কাছে হাত জোড় করে কিছু একটা উপায় জানতে চান, কিন্তু কোনো উপায় না পেয়ে হুজুর একটা তাবিজ দিয়ে বাড়ি পাঠিয়ে দেয়। এই ঘটনার তিন দিনের মধ্যে আমার বন্ধুর ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয় ঘরের ভেতর থেকে, আর ওর স্ত্রীর মাথা কাটা মৃতদেহ পাওয়া যায় ওই মাচার উপরে, যেখানে প্রতিদিন দুপুরে সে একা একা বসে থাকত। এত কিছু শোনার পর আমার যেন আর কিছুই শুনতে ভালো লাগছিল না। মন খারাপ করে সেই দিনের মতো আমি বাড়ি ফিরে আসি। যাই হোক, সেই সময় তখন আমি আমেরিকায় ফিরিনি, তখন আমি দেশেই রয়েছি। এরপর বেশ কয়েকদিন কেটে গেল। এমনই একদিন রাতে আমি আমার নিজের ঘরে একা ঘুমোচ্ছি। হঠাৎ আমার মনে হলো কেউ যেন এক পায়ের কাছে দাঁড়িয়ে আছে। আমার পায়ের বুড়ো আঙুলটা ধরে সে নাড়াচ্ছে। পায়ের আঙ্গুলে একটা ঠান্ডা হাতের স্পর্শ অনুভব করতেই আমার ঘুম ভেঙে যায় এবং আমি চোখ খুলে ঘুম চোখেই দেখি আমার পায়ের কাছে দাঁড়িয়ে রয়েছে আমার সেই ছোটবেলার বন্ধু। সে যেন কিছু একটা আমাকে বলতে চাইছে।
মৃত বন্ধুর ঠান্ডা হাতের ছোঁয়া লাগছিল আমার পায়ের বুড়ো আঙ্গুলে। আমার শরীর কেমন যেন শক্ত হয়ে গেছিল সেই সময়। আমার মুখ, হাত, পা কিছুই যেন আমি সেই সময় নাড়াতে পারছিলাম না। আমার মাথা কাজ করা বন্ধ করে দিয়েছিল প্রচণ্ড ভয়ে। আমার গলা শুকিয়ে যেতে লাগলো। এতটাই ভয় পেয়েছিলাম যে আমার গলা থেকে কোনো স্বর বের হচ্ছিল না সেই সময়, তাই কাউকে আর ডাকতে পারিনি। ধীরে ধীরে যেন আমার চোখের সামনে সব কিছু আবছা হয়ে যেতে লাগলো। আমি অনুভব করলাম আমি কানে কোনো কিছুই শুনতে পাচ্ছি না। ক্রমশ যেন আমার চোখের সামনে সব অন্ধকার হয়ে যেতে লাগলো। এর পরের দিন যখন আমার ঘুম ভাঙল, আমি দেখলাম আমি আমার ঘরের বিছানার ওপর শুয়ে রয়েছি আর আমাকে ঘিরে আমার পরিবারের মানুষজন। আমি অনুভব করতে পারি আমার পুরো শরীর জ্বরে পুড়ে যাচ্ছে। আমার ঠিক কি হয়েছিল আমি জিজ্ঞাসা করতে জানতে পারি। ভোরের দিকে আমি প্রচণ্ড জোরে আল্লাহ বলে চিৎকার করে উঠেছিলাম। আমার চিৎকার শুনে আমার বাড়ির সবাই ছুটে এসেছিল আমার ঘরে। আমাকে ডাকায় আমি দরজা না খোলায় তারা দরজা ভেঙে দেখে আমি জ্ঞান শূন্য হয়ে পড়ে রয়েছি। তার থেকেও অবাক করা বিষয়, আমার গলায় একটা গামছা দিয়ে ফাঁস দেওয়া ছিল। আমাকে ওই অবস্থায় দেখে বাড়ির সবাই প্রচণ্ড ভয় পেয়ে যান এবং আমার জ্ঞান ফেরাতে একজন হুজুরকে ডাকা হয়। হুজুর এসে আমার হাতে একটা তাবিজ বেঁধে দেন এবং আমার কি হয়েছে জিজ্ঞাসা করতে নাকি হুজুর জানিয়েছিল আমি কোনো এক আমার পরিচিত জায়গায় গিয়েছিলাম আর সেখান থেকে কোনো একটি খারাপ শক্তি আমার পেছন নিয়েছিল আর তার উদ্দেশ্য ছিল আমার ক্ষতি করার। সেদিনের মতো আমি কোনো রকম প্রাণে বেঁচে যাই। বর্তমানে আমি আমেরিকাতেই আছি। আজও ওই বন্ধুর কথা আমার মনে পড়লে প্রচুর কষ্ট হয়, খারাপ লাগে, তবে অন্যদিকে ভয়ও লাগে। এই ছিল আমার ঘটনা। যদি ভালো লাগে, যদি তোমার পছন্দ হয়, যদি সিলেক্ট হয় তাহলে অবশ্যই জানিও। আর যদি তুমি তোমার চ্যানেল এটা পড়ে শোনাও তাহলে আমি খুব খুশি হব। Vuture কোনো আসরে গল্প নয়, ঘটনা শোনানো হয়। সো কেমন লাগলো ঘটনাটা? সবার প্রথম অসংখ্য ধন্যবাদ রাকিব আপনাকে, আপনার জীবনের এই রকম একটি মুহূর্ত আপনার আমাদের সকল শ্রোতাদের সঙ্গে শেয়ার করার জন্য। পাশাপাশি ঘটনাটা পড়ে আমি একটাই কথা বলবো, মানুষটা যখন মারা যায়, সে মারা যাওয়ার পরে সে কিন্তু আর আপন থাকে না। এটা আমরা এর আগেও এই চ্যানেলে বিভিন্ন ঘটনার মাধ্যমে জেনেছি এবং হতেই পারত সেই রাতে আপনার অতি পরিচিত বন্ধু যে মারা যাওয়ার পরেও আপনার কাছে ফিরে এসেছিল, সে হয়তো আপনারই কোনো বড় ক্ষতি করতে পারত। কারণ মানুষ মারা যাওয়ার পর হয়তো তাদের ভালো মন্দ বিচারের কোনো ক্ষমতা থাকে না। ভগবানের অশেষ কৃপা যে আপনি এখনও সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। Vuture কিন্তু কোনো রকমই ভূত, প্রেত, জিন, পরী, পিশাচ, ব্ল্যাক ম্যাজিক বা কোনো খারাপ কাজকে প্রমোট করে না। ভুতুরের মূল উদ্দেশ্য শুধুমাত্র বিভিন্ন মানুষের জীবনে ঘটে যাওয়া বিভিন্ন সব অলৌকিক এবং ভৌতিক ঘটনাগুলিকে সবার সামনে তুলে ধরা। এছাড়া Vuture কিন্তু কখনোই তার শ্রোতাদেরকে বলে না ঘটনাগুলিকে বিশ্বাস করতেই হবে। ঘটনাগুলিকে বিশ্বাস করবেন কি করবেন না তা পুরোপুরি নির্ভর করছে শ্রোতাদের ওপর এবং ঘটনাগুলো শুনে ভয় অবশ্যই আপনি পাবেন। আপনারাও যদি চান আমাকে ঘটনা পাঠাতে, তাহলে অবশ্যই আমাকে মেল করতে পারেন। মেল আইডি আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। আমাকে আপনারা ফেসবুকে ইনবক্সে ঘটনা লিখে পাঠিয়ে দিতে পারেন, ফেসবুক লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। এছাড়াও আপনারা চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে ঘটনা লিখে পাঠাতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটাও আমি ডেসক্রিপশানে মেনশন করে দেবো। তো আশা করি এরপরেও তোমরা যারা ঘটনা পাঠাতে চাইছো বা আপনারা যারা ঘটনা পাঠাতে চাইছেন আর কোনো অসুবিধা হবে না, কারণ আমাদেরকে কিন্তু খুঁজে পাওয়া কঠিন না। ডিসক্রিপশানে সব কিছুর লিঙ্ক দেওয়া রয়েছে, মেলের লিঙ্ক, মেল আইডি লিঙ্ক দেওয়া রয়েছে, আমাদের Vuture ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, আমার পার্সোনাল ফেসবুক প্রোফাইলের লিঙ্ক দেওয়া রয়েছে, এছাড়াও ভুতুরের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে। এত কিছুর পর আশা করি তোমাদের আমাদেরকে খুঁজে পেতে কোনো অসুবিধা হবে না। তো এই ছিল আজকের ঘটনা। কেমন লাগলো আজকের ঘটনাটা তোমরা অবশ্যই জানাতে ভুলো না। ঘটনাটা ভালো লাগলে অবশ্যই তোমরা একটি লাইক করে দাও। আমি কিন্তু ইদানিং দেখছি তোমরা অনেকেই ঘটনা শুনছো কিন্তু লাইক করছো না, কমেন্ট তো করছো তোমরা অনেকে কিন্তু লাইকটা করছো না। লাইকটা কিন্তু খুবই জরুরি। তোমাদের এক একটা লাইক, এক একটা কমেন্ট কিন্তু আমাকে খুবই মোটিভেট করে নেক্সট এপিসোড বানানোর জন্য। তো তোমরা অবশ্যই ভিডিওটিকে লাইক করে দাও। আজ এই অবধি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা ভৌতিক ঘটনা নিয়ে ভুতুরের পরের এপিসোডে।